যখন কোনো দুর্ঘটনা এবং মুসিবত আসে তখন এই দোয়া পড়তে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রুম মিনহা।
আচ্ছা আপু, আমাকেও এই দোয়া মুখস্থ করিয়ে দাও।
ঠিক আছে, আজ রাতে আমি তোমাকে শিখাবো।
কিন্তু আপু, এই দোয়ায় আমরা আল্লাহর কাছে কি বলি?
এই দোয়ায় আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তার কাছেই চলে যেতে হবে। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রুম মিনহা। হে আল্লাহ, আমাদের এই মুসিবত থেকে মুক্তি দাও এবং পরে ভালো ফলাফল দাও।
আল্লাহ কি সমস্যা হওয়ার পরেও সাহায্য করে?
হ্যাঁ, যখন আমাদের কোনো সমস্যা হয় আর আমরা তাতে ধৈর্য ধারণ করি তখন আল্লাহ তার বিনিময় আরো বেশি উত্তম প্রতিদান দেন, আর এই সমস্যার কারণে আমাদের ছোট গুনাহগুলো মাফ করে দেন।
ওহ, তাহলে এই কথা। তাহলে তো আমি এই দোয়া সব সময় পড়বো।
খুব ভালো আব্দুল বারি, চলো এখন বাসায় যাই।
ঠিক আছে, চলো। কিন্তু আপু, এখন যে আমার ব্যথা লাগছে, ওর জন্য তো আমি দোয়া পড়িনি। তুমি কি আমাকে পড়াবে?
হ্যাঁ অবশ্যই, আমার সাথে বলো, ইন্না লিল্লাহি
ইন্না লিল্লাহি
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহুম্মা আজিরনি
আল্লাহুম্মা আজিরনি
ফি মুসিবাতি
ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রুম মিনহা।
ওয়াখলিফলি খায়রুম মিনহা। সে তো আব্দুল বারি রে, সে তো খুব ভালো ছেলে, সে তো দোয়াও শেখে, সে তো ভালো কথা বলে।